নমস্কার আমার প্রিয় বন্ধুরা, welcome to Maitrayee vlog. আজকে আমি তোমাদের কাছে নিয়ে এসেছি দুধ পনির। এই দুধ পনির করতে গেলে কিভাবে তৈরি করা যায় রেসিপিটা তোমরা নিশ্চয়ই প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো। রেসিপিটা ভালো লাগলে নিশ্চয়ই তোমরা একটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। এছাড়াও পাশে যে বেল আইকন বা বেল বাটন আছে সেটা প্রেস করলে তোমরা আমার অন্যান্য রেসিপিগুলো দেখতে পেয়ে যাবে। এই রেসিপি খেতে গেলে কিন্তু গরম গরম ভাতের সঙ্গে তো ভালো লাগবে, এছাড়া পোলাও, রুটি, পরোটা, লুচি সবারই সঙ্গে খেতে ভালো লাগবে। শুরু করছি আজকের রেসিপি দুধ পনির। দুধ পনিরের জন্য এখানে আমি পনির নিয়ে নিয়েছি চারশো গ্রাম। দুধ তো লাগবে, এখানে দুধ নিয়েছি, কাজু নিয়েছি, পোস্ত, আদা আর কাঁচা লঙ্কা। লবণ তো নিতেই হবে, কিন্তু এখানে হলুদ গুঁড়ো বা জিরে গুঁড়ো ইউজ হবে না। এরপরে এই পনিরটাকে ভালো করে কিউব আকারে কেটে নিচ্ছি। এখানে কিন্তু হালকা উষ্ণ গরম জল নিয়ে নিয়েছি, গরম জল করতে দিয়েছি। এর সঙ্গে অল্প করে হাফ চামচ লবণ দিয়ে দিলাম। পনিরটাকে এরপরে এভাবে কিউব আকারে কেটে নিচ্ছি। বাকি পনিরটাকেও কেটে নেব। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিচ্ছি, বেশি করে তেল দিচ্ছি, পনিরটা কিন্তু ভাজতে হবে। হাফ চামচেরও কম লবণ দিয়ে দিচ্ছি। এই যে লবণটা দিলে কিন্তু লবণ দিলে কিন্তু পনিরটা যে ভাজবো এই পনিরের মধ্যে লবণ নোনতা নোনতা পনিরটা হবে। অল্প পনির দিয়ে দিলাম, অল্প করে পনিরটা ভেজে নিচ্ছি। বাদ বাকিটা আবার এই যে বাদ বাকিটা আবার পরে স্টেজে ভাজবো। খুব হালকা করে কিন্তু ভাজবো, বেশি ভাজবো না, হালকা করে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে। এরপরে উঠিয়ে এই যে আমি গরম জল করেছিলাম, গরম জলের মধ্যে রেখে দেব। এই গরম জলের মধ্যে রাখলে কি হবে, পনিরটা কিন্তু খুব মানে স্পঞ্জের মতন হয়ে যাবে। তাই একে হালকা গরম জলের মধ্যে চুবিয়ে রাখছি। এদিকে একটা পেস্ট বানিয়ে নেব, এর জন্য আমাকে মিক্সি জার নিতে হচ্ছে। এখানে পোস্ত নিয়ে নিলাম, কাজু নিয়ে নিলাম, নিয়ে আমি এখন এটাকে একটু শুকনোভাবে পেস্ট করে নেব। এই দেখো আমি কিন্তু শুকনোভাবে এটাকে মিক্সিতে পেস্ট করে নিয়েছি। এরপরে আদা আর কাঁচা লঙ্কা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু পনিরটাকে ভিজিয়ে রেখেছি হালকা গরম জলে, অল্প করে জল দিয়ে দিচ্ছি মিক্সি জারে।
দিয়ে আবার বাদ বাকিটা পেস্ট করে নেব। দেখো এখানে পনিরটা আমি ভিজিয়ে রেখেছিলাম, এই পনিরটা জলটা ঝরিয়ে নিচ্ছি। এদিকে কড়াই বসিয়ে দিয়েছি। পনির ভাজা তেলের মধ্যে এখানে গরম মশলা দিয়ে দিচ্ছি, দারচিনি, লবঙ্গ, এলাচ আর দুটো তেজপাতা দিয়ে দিলাম। ফোড়নটা একটু ভেজে নিচ্ছি, ফোড়ন থেকে একটা মিষ্টি গন্ধ বেরিয়ে আসবে। এরপরে এখানে বেটে রাখা পোস্ত, কাজু, আদা আর কাঁচা লঙ্কা পেস্টটা, এই মশলা কিন্তু সমানে নাড়তে হবে, লেগে যাবে, যেহেতু এখানে কাজু দেওয়া আছে, পোস্ত দেওয়া আছে। এখন আমি এখানে টমেটো, একটা গোটা টমেটো পেস্ট করে দিয়ে দিলাম। এক চামচ লঙ্কা গুঁড়ো দিলাম, লবণ দিচ্ছি হাফ চামচ। পনিরগুলো কিন্তু লবণ জলে ডোবানো ছিল, তাই আমি হাফ চামচ লবণ দিয়ে দিলাম। এক চামচ মিষ্টি দিলাম, মিষ্টি মিষ্টি হলে কিন্তু খেতে ভালো লাগবে। সমানে কিন্তু আমি নাড়ছি মশলা, মশলাটা ভালো করে কষে নিতে হবে। দেখো মশলাতে কিন্তু তেল ছাড়ছে। মিক্সি ধোয়া জলটা দিয়ে দিলাম, দিয়ে আবার অল্প করে নাড়তে হবে, ভালো করে কষে নিই মশলা। দেখেছো পনিরটা কত স্পঞ্জের মতন হয়ে গেছে, নরম হয়ে গেছে। মশলা কিন্তু কষানো হয়ে গেছে। এরপরে এখানে এক বাটি দুধ দিয়ে দিচ্ছি, দুধ পনির, তাই এখন দুধটা দিয়ে দিলাম। দুধ ফুটে উঠবে, দুধ ফুটে উঠলে আমি পনিরগুলো দিয়ে দেব। এরপরে পনিরগুলো দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে হালকা গুঁড়ো গরম মশলা দিয়ে দিলাম, ভালো করে নেড়ে নিচ্ছি। ওপর দিকে কসুরি মেথি দিয়ে দিলাম, ড্রাই রোস্ট করা আছে কিন্তু কসুরি মেথি দিয়ে ভালো করে আবার নাড়াচাড়া করে নিচ্ছি। কমপ্লিট হয়ে গেছে আমার দুধ পনির। তোমরা নিশ্চয়ই রেসিপিটা প্রথম থেকে শেষ অবধি দেখেছো। কমপ্লিট হয়ে গেছে। এরপরে নামিয়ে রাখছি সার্ভিং বলে। Already complete. রেসিপিটা তোমাদের কাছে কেমন লেগেছে তোমরা নিশ্চয়ই কমেন্টে জানাবে। ভালো লাগলে নিশ্চয়ই তোমরা একটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। পাশে যে বেল বাটন আছে সেটা প্রেস করলে তোমরা আমার অন্যান্য রেসিপিগুলো দেখতে পেয়ে যাবে। আজকে এই পর্যন্ত, পরের রেসিপি নিয়ে আবার তোমাদের কাছে ফিরে আসবো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। বাই।